বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া, সরকারি চাকরি এবং ডিফেন্সের চাকরিতে আবেদন করতে গেলে কি কি লাগবে। মাধ্যমিক বিদ্যালয় থেকে যে কোনো বিভাগের, কারিগরি, মাদ্রাসা, যে কোনো বিভাগ থেকে আপনাদের ন্যূনতম 3.00 থাকা লাগবে এবং আপনার বাবা মার এনআইডি লাগবে এবং আপনার যদি এনআইডি থাকে তাহলে আপনারা সেই এনআইডি নিয়ে যাবেন, যেখানে আবেদন করবেন, সেই এনআইডি নিয়ে যেতে হবে অবশ্যই। আর যদি না থাকে তাহলে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে সেটা অ্যাপ্লাই করা যাবে এবং আপনার একটি নির্দিষ্ট মোবাইল ফোন থাকতে হবে। এসএসসি যে অ্যাডমিট বা প্রবেশপত্র যেটা আছে সেটা রোল এবং রেজিস্ট্রেশন নিয়ে যাবেন এবং আপনার আবেদন করার জন্য কিছু টাকা প্রয়োজন হতে পারে। এই কয়েকটি বিষয় যদি আপনারা নিয়ে যান, খেয়াল রাখেন, অবশ্যই আপনারা খুব সহজে আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে যেখানে অনলাইনে টিকিট ক্রয় করা হয় বা আপনারা যে আপনাদের ইউনিয়ন পরিষদের তথ্য সেবা আছে সেখান থেকেও আপনারা অনলাইন করতে পারবেন। সো আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা টিকটক থেকে দেখছেন, অবশ্যই টিকটকটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার এবং রিপোস্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু।